তারপরে আমি এটাও ক্লিয়ার করেছি যদি ওনার পরিবারের কেউ না আসেন তাহলে তো আমি দাবিদার আমি সিলেটের এই মানুষের নির্বাচিত প্রতিনিধি হিসাবে নির্বাচিত সেবক হিসাবে কমিশনার থেকে মেয়র মেয়র এবং বিভিন্ন উন্নয়ন কাজের সঙ্গে সম্পৃক্ত ছিলাম আমি আমাদের দলীয় প্রধানের কাছে শুধু আমার ব্যক্তিগত আসন নেওয়ার জন্য আমি যাই নাই আমি সামগ্রিক সিলেট বিভাগের চিত্র ওনার সামনে তুলে ধরেছি সিলেটে অভিভাবক শূন্য এই বিভাগ বিএনপির মতো একটি সংগঠনে আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সিলেট সেক্টরে যুদ্ধ করেছেন এবং এই সিলেটকে তিনি স্বাধীন করেছিলেন এবং জিয়াউর রহমান যখন রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব নেন বিএনপির পক্ষে তখন তিনি প্রথম সিলেট থেকে উনি সব কিছু শুরু করেছিলেন সিলেটে প্রথম ক্যাবিনেট মিটিং শুরু করেছিলেন সিলেটে প্রথম সরকার মিটিং সিলেট থেকে শুরু করেছিলেন সিলেটের খালকাটা বিপ্লব শুরু করেছিলেন সিলেট থেকে তার আমলেই যেটুকু উন্নয়ন হয়েছে এবং এর পরবর্তীতে বেগম খালেদা জিয়া মরহম এম সাইফুর রহমান এর মাধ্যমে সিলেটে যত ডেভেলপমেন্ট হয়েছে আমি সবটাই যদি একত্রিত করি তাহলে বিগত যে কোনো জনচিত মোহন সাহেব রহমান সাহেব বেগম হায়দা জিয়ার সরকারের মাধ্যমে আমাদের এই বিভাগে যা উন্নয়ন হয়েছে দৃশ্যমান আমরা স্পটে দেয়া দেব কিন্তু বিগত দিনে দৃশ্যমান কোনো উন্নয়ন হয় না আজ শত শত কোটি টাকার হয়েছে এটা রুটিনওয়ার্ক কাজ কিন্তু দৃশ্যমান কোনো কিছু হয় নাই আমি সেটা বলেছি এবং সিলেটকে রিপ্রেজেন্ট করার মতো ডমিনেটেড কোনো লিডার তৈরি হয় নাই এটাই বাস্তবতা আমাদের আজকে বিএনপি নির্বাচন হলে বিএনপি ইনশাল্লাহ ক্ষমতায় যাবে যদি নির্বাচন হয় জনগণ যদি ভোট দেয় আর বিএনপি যদি ক্ষমতায় যায় তাহলে এই বিভাগে লিডারশিপ নিয়ে মন্ত্রিত্ব ক্যাবিনেটে যাওয়ার মতো আমাদের লোক তৈরি হয় নাই সেই ক্ষেত্রে আমাদের এই অভিভাবকত্বের দায়িত্বটা কে নেবে এর জন্য যেহেতু জিয়াউর রহমান যেহেতু বেগম খালেদা জিয়া যেহেতু জনাব তারেক রহমানকে আমি বলেছি ওনাকে এই সিলেট এক আসন মর্যাদা পূর্ণ আসন সাজল সাজলাল মজুদ এমনি রহমতুল্লাহ আলাহির এই পূর্ণভূমি থেকে উনি যদি সেখানে নেন বা ওনার পরিবারের কোনো সদস্যকে ওইখানে দেন তাহলে এই অভিভাবকের দায়িত্ব নিতে পারো আর সিলেটের মানুষ তখন আস্থা খুঁজে পাবে এবং তার এই প্রার্থিতার জন্য সিলেট বিভাগে উনিশটা সিটে একটা বিশাল প্রভাব পড়বে অন্যতায় সিলেটের মানুষ এমন কোনো লিডার নেই যার কারণে যে ওই সব সিটগুলা সিলেটের মানুষ কিন্তু সবসময় সিম্পেতি এ বোটে সব যখন সবাই এরশাদকে বাদ দিয়েছিল তখন সিলেটের মানুষ না এক খুব কষ্ট হয়েছে সিলেটের মানুষের দিয়ে দিছে সবচেয়ে বেশি নির্যাতিত জনাব তারেক রহমান মজলুম তার পরিবার আমাদের দেশনাতি বেগম খালেদা জিয়া সব গুটা পরিবারের উপর এত এত বড় জুলুম নির্যাতন বাংলাদেশে অন্যান্য আর কারোর উপরেও যার বাড়িঘরের অস্তিত্ব পর্যন্ত বিলীন হয়েছে উনি আল্লাহ বাসায় রাখছে উনি তেমন সুস্থ হয়েছেন যুক্তরাজ্য এসে উনার লাইফ থ্রেট ছিল তো সেই অবস্থা থেকে উনি আসছেন সিলেটের মানুষের সিম্পেথি থাকবে আর এতদিন উনি এই ব্রিটিশ ব্রিটিশে এখানে লন্ডনে এখানেও সিলেট নাগরিক সিলেট বিভাগের মানুষের একটা বিশাল জনগোষ্ঠীর মাঝে তিনি বিগত এই তার ফেসিজমের আমলে তার এই কে বলে এটারে মানে বিদেশে প্রবাস জীবনে তার সঙ্গে তিনি সিলেটে দেয় আর উনি আমাদের আরও বিশেষ দাবি উনি বিয়েও করেছেন সিলেটে সিলেটের জামাই হিসাবেও আমাদের দাবি তিনি সিলেট এক আসন অথবা তার মনোনীত তার পরিবারের কোনো সদস্যকে এখানে দিলে তাহলে উনিশটা সিটের প্রভাব পড়বে তারপরে আমি এটাও ক্লিয়ার করেছি যদি ওনার পরিবারের কেউ না আসেন তাহলে তো আমি দাবিদার আমি সিলেটের এই মানুষের নির্বাচিত প্রতিনিধি হিসাবে নির্বাচিত সেবক হিসাবে কমিশনার থেকে মেয়র মেয়র এবং বিভিন্ন উন্নয়ন কাজের সঙ্গে সম্পৃক্ত ছিলাম একবার জরিফ করে খবর নিতে যদি সিলেটের আপামর জনগণের যদি ম্যাক্সিমাম জনগণের যদি জনা থাকে সমর্থন না থাকে আমি করবো না আর উনি হলে আমরা সব দাবি পূরণ হয়ে যাবে আমি নির্বাচনে দাঁড়াবো না তখন আমি মেয়র হিসাবে ওনার এটা দায়িত্ব দেবো আমি আমি তখন মেয়রের দেব জনগণ যদি ভোট দেয় দে কিন্তু দলকে ইউনাইটেড করতে গেলে এবং বিএনপির এই উনিশটা সিটে আমরা নিমাস আমরা সবাই তারেক রহমানকে ঘিরে জোবেদার রহমানকে ঘিরে জিয়া পরিবারকে ঘিরে সমস্ত বিভাগ আনিনিমাসই নিয়ে আমরা চ্যালেঞ্জ করে বলতে আমরা সিলেট পাশে কখনো বিত্রিয়ার নাই আমরা কিন্তু সবাই ঐক্যবদ্ধভাবে মানুষের আস্থা তৈরি করতে হবে কাকে মানুষ ভোট দিবে এর জন্য আমরা একজন অভিভাবকহীন অবস্থা থেকে আমরা অভিভাবকের জায়গাটা শূন্যস্থানটা পূরণ করার দাবি রেখেছি তিনি আমাকে বলেছেন আগে নির্বাচন তফসিল হোক নির্বাচনী হোক আমি তখন আমরা সিদ্ধান্ত নেব আজকে আমি আরিফুলক সাহেবের সাথে যে আমাদের চেম্বারের সাথে যে মিটিং হয়েছে আমি খুবই আমি খুবই খুশি হয়েছি এই কারণে যে উনি এই দাবিগুলো জানেন আমরা যেহেতু বিজনেস করি আমরা ওনাকে দাবি জানিয়েছি সিলেটে যাতে ব্যবসা করা যায় আর আপনারা নিশ্চয়ই জানেন এই দেশে উনি বলেছেন যে এখানে যে ছেলে ছেলেমেয়েরা কিভাবে বাংলাদেশে পার্টিসিপেশন করতে পারে বাংলাদেশে কন্ট্রিবিউশন রাখতে পারে তো এইটা আলোচনার ফলপ্রুষও হয়েছে উনি দেশে গিয়ে আমাদেরকে বলবে আমরা এখান থেকে দেশে যাব এবং এখানে যে সমস্যাগুলো বাংলাদেশে হচ্ছে উনি আমাদেরকে বলছেন যে আপনারা এখানে টিমওয়ার্ক করে এখানে যে সমস্যাগুলো হয় ওগুলো না কাউন্সিল করে আমাদেরকে বলবেন যেগুলাতে আপনার খেস ঠেস নাই তাহলে আরও সমাধান হবে আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জানাই উনি ভালো রাখুক উনি সিলেটের জন্য করুক আর আমরা এই প্রবাসী হিসাবে আমরা দেশের জন্য কিছু করতে চাই যে আপনারা সাংবাদিকরা এসেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি মেয়রের সাথে আমাদের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ হয়েছে আমরা একটা জায়গাতে একমত যে সিলেট আমাদের প্রাণ আমরা বিদেশে থাকলেও দেশের জন্য কিছু করতে চাই এবং আমরা আমাদের যে সাবেক মেয়র আমরা বিভিন্ন সময় দেখেছি রেকর্ড ওনার পক্ষে কথা বলছে উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন আমাদের যে প্রোজেক্টগুলো আছে ইনভেস্টমেন্ট নিয়ে আমরা যে কথা বলে বলছি আমাদের ইনফ্রাস্ট্রাকচার সাপোর্ট দেওয়া হবে সো সিলেট আগামীতে অনেক পরিবর্তন আসবে এইটাই আমরা আশা করছি